ইউক্রেনকে পঙ্গু করতে জ্বালানি ক্ষেত্রে রাশিয়ার ব্যাপক মিসাইল হামলা। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ধ্বংস করা রাশিয়ার প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। ইউক্রেনের জ্বালানি ও বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে বৃহৎ আকারে মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। একযোগে কয়েক ডজন হামলায় দিশেহারা হয়ে পড়েছে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা। চূড়ান্ত ক্ষয়ক্ষতির পরিমাণ জানা না গেলেও ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন ভ্লাদিমির জেলেনস্কি। প্রেসিডেন্ট জেলেনস্কি সামাজিক এক পোস্ট করে জানান, আজ রাতে ৩৪টি রাশিয়ান ক্ষেপণাস্ত্র ইউক্রেনের বিভিন্ন জায়গায় নিক্ষেপ করা হয়েছে। আমাদের সশস্ত্র বাহিনী কিছু ক্ষেপণাস্ত্র আটকে ফেলতে সক্ষম হয়েছে। এদিকে ইউক্রেনের বেসরকারি জ্বালানি কোম্পানি ডিটেক নিশ্চিত করেছে, রাশিয়ার এই হামলায় তাদের ৪টি তাপ বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও প্রাথমিক তথ্যে জানা যায়, হামলায় কিছু বেসামরিক নাগরিকেরও আহত হওয়ার ঘটনা ঘটেছে। জেলেনস্কি তার বার্তায় আরও উল্লেখ করেছেন যে এই পরিস্থিতিতে ইউক্রেন তাদের মিত্রদের কাছে আরও বেশি পরিমাণে আকাশ সুরক্ষা ব্যবস্থা পাওয়ার জন্য জোরালোভাবে আহ্বান জানাচ্ছে। প্রসঙ্গত, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সূত্রপাতের পর থেকে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো রাশিয়ার পক্ষে ক্রমাগত লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যে রাশিয়ার এই ধারাবাহিক হামলা ইউক্রেনের আসন্ন শীত মৌসুমে জ্বালানি সংকট আরও তীব্র করে তুলতে পারে।